নিমো নামে এই ছোট্ট মাছের অ্যাডভেঞ্চারে তোমাদের আরেকবার স্বাগতম জানাই। তোমরা প্রথম পার্টে দেখেছিলে নিমো নিজেকে সাহসী প্রমাণ করতে বোট ছুঁয়ে দেখিয়ে দেয়। তো আজকে আমরা দেখব দ্বিতীয় পার্টে কি ঘটেছে। তার আগে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য। আর প্রথম পার্টটি যদি তোমরা না দেখে থাকো অবশ্যই সেটি দেখে আসার অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক। বোট ছুঁয়ে নিমো যখন ফিরে আসছিল ঠিক সেই সময় দুজন স্ক্রু ড্রাইভার এসে ওকে ধরে ফেলে এবং একটি জালের মধ্যে ভরে তাদের সঙ্গে নিয়ে যায়। ঘটনাটা এত দ্রুত ঘটে যে মালিন কিছুই করতে পারে না। কিন্তু মালিন তার বাচ্চাকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে সেই বোটের দিকে যেতে থাকে। মালিন খুব অস্থির হয়ে তার ছেলে নিমোকে খুঁজতে থাকে। হঠাৎ করে সে একটি নীল রঙের মাছের সাথে ধাক্কা খেয়ে ছিটকে পড়ে যায়। এই নীল রঙের মাছটির নাম ছিল ডলি। ডলির মনে রাখার সমস্যা ছিল, সে সহজে সবকিছু ভুলে যেত। মালিন তাকে জিজ্ঞাসা করে সে কোনো বড় বোট দেখেছে কিনা। ডলি বলে হ্যাঁ, বোটটি কোন দিকে গেছে সে জানে এবং তাকে অনুসরণ করতে বলে। তাই মালিন তার সাথে দ্রুত সাঁতার কেটে বোটকে ধরার জন্য চেষ্টা করে, কিন্তু কিছু দূর যাওয়ার পর ডলি এমন ভাব করে যেন মালিনকে এড়িয়ে যেতে চাইছে এবং মালিনের থেকে পালাতে থাকে ডলি। একসময় ডলি মালিনকে জিজ্ঞাসা করে বসে, তুমি আমাকে কেন ফলো করছো বলো তো? মালিন অবাক হয়ে বলে, আরে আমি তো তোমার সাথে একটি বোট খুঁজছিলাম আর এই মাঝে তুমি সব ভুলে গেছে। এটা শুনে ডলি জানায়, ও আমি তো তোমাকে বলতে ভুলে গেছি, আমার না সব ভুলে যাওয়ার সমস্যা আছে, তাই কিছুক্ষণ পর পর আমি সব ভুলে যাই। এই সব শুনে মালিন আরও হতাশ হয়ে যায় আর বুঝতে পারে একে দিয়ে কোনো কাজ হবে না, বরং মূল্যবান সময়গুলো নষ্ট হবে। যখন তারা কথা বলছিল হঠাৎ এক ভয়ঙ্কর হাঙ্গর এসে তাদের সামনে উপস্থিত হলে তারা দুজনে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তবে সেই হাঙ্গরটি জানায় তার নাম বুনস আর সে কোনো মাছকে আক্রমণ করে না, কারণ বুনস আর তার দুই বন্ধু মিলে একটা ক্লাব খুলেছে। সেখানে তারা প্রতিজ্ঞা করেছে সমুদ্রের সকল মাছকে তারা খাবার নয় বন্ধু হিসেবে দেখবে। বুনস তাদের দুজনকে নিয়ে তাদের ডেরায় নিয়ে যায়, বাকি বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিবে বলে। সেখানে উপস্থিত হলে অ্যাঙ্কর ও কাম নামে দুজন হাঙ্গর তাদের স্বাগতম জানায় এবং আমন্ত্রণ জানায় এই ক্লাবের মেম্বার হতে। এরপর হঠাৎ মালিন বুটসের মুখের সামনে একটা মুখোশ দেখতে পায়। এটা সেই স্ক্রুড্রাইভারদের মাস্ক ছিল যেটি নিমোকে ধরে যাওয়ার সময় তাদের কাছ থেকে পড়ে গিয়েছিল। মালিন এই মাস্কের উপর একটা ঠিকানা লেখা দেখতে পায়। সে ডলিকে বলে এটা পড়তে। পড়ার সময় সেটা টানাটানি করতে গিয়ে ডলি আঘাত পায়। এতে ডলির মুখ থেকে একটু রক্ত বের হয় আর এই রক্তের গন্ধ পেয়ে বুনস পুরনো মাছ শিকার করার স্বভাব জেগে ওঠে। তাই সে তার প্রতিজ্ঞা ভঙ্গ করে ফেলে আর তাদের উপরে হামলা করে ফেলে। অন্যরা বুসকে আটকাতে চাইলেও তারা বুসকে কোনোভাবেই থামাতে পারে না। এই জায়গাতে অনেকগুলো সেন্সিটিভ বোমা সেট করা ছিল, যা কোনো এক যুদ্ধের সময় মানুষরা সেট করে রেখেছিল।
বোনস তাদেরকে আক্রমণ করার সময় এক পর্যায়ে সেই বোমগুলোর মধ্যে ধাক্কা খায় আর সবগুলো ব্লাস্ট হয়ে সেগুলি এদিকে ওদিকে ছিটকে পড়ে। এরপর আমরা দেখতে পাই নিমোকে, যে একটি ডাক্তারের দোকানে একটি কাচের বাক্সে রয়েছে। আসলে নিমোকে সেই লোকেরা এই ডাক্তার যার নাম ফিলিপ এর কাছে বিক্রি করে দিচ্ছে। এই অ্যাকোয়ারিয়ামে আগের থেকে আরো অনেক মাছ ছিল যাদের আলাদা আলাদা জায়গা থেকে আনা হয়েছিল। নতুন মাছ আসছে বলে সবাই জিজ্ঞাসা করে কোথা থেকে এসেছো? নিমো বলে সে সমুদ্র থেকে এসেছে। প্রথমে অ্যাকোয়ারিয়ামের অন্য মাছেরা একটু ভয় পায়, কিন্তু একটু পরে সব ঠিক হয়ে যায়। এরপর নিমো দেখতে পায় নাইজেম নামে একটি পাখি এসেছে তাদের সাথে আলাপ করতে। এই পাখির সাথে তাদের সবারই ভালোই খাতির ছিল, কিন্তু ফিলিপ পাখিটিকে সেখানে দেখে তাকে উড়িয়ে দেয়। আর তখনই নিমো এক ভয়ঙ্কর বাচ্চার ছবি দেখে ভয়ে কেঁপে ওঠে। এই বাচ্চাটির নাম ছিল ডারলা। আর তারা তখন নিমোকে ডালার সম্পর্কে বলে যে সে এই ডাক্তারের ভাগ্নে হয় এবং কিছুদিন পর সে এখানে আসবে। আর ডাক্তার প্রতিবার তাকে একটা নতুন মাছ গিফট হিসেবে দেয়। কিন্তু ডালার ছিল প্রচণ্ড দুষ্টু আর বদমাশ, সে মাছ দেখলেই তাদেরকে ঝাঁকিয়ে মেরে ফেলে। এইসব কথা শুনে নিমো বুঝতে পারে যে যদি সে ডালার হাতে পড়ে তাহলে তার প্রাণ নিয়ে আর ফিরতে পারবে না। এই কথা শোনার পর নিমো ভয়ে পেয়ে পিছিয়ে গেলে হঠাৎ নিমো অ্যাকুয়ামের ফিল্টারে আটকে যায় আর।